হ্যাঁ দোস্তো।
হ্যাঁ বলো তো।
আরে কয়লা কয়টা আনছিস?
কলা হেরে দুধ দিয়ে আনছি।
তা আমার একটা দি।
তা তোমার একটা দিব আর আমি একটা খাবো।
হুম, এটা খা, এ চলে।
দোস্ত, মনের কিছু কথা থাকলে পারা বলো।
হ্যাঁ দোস্ত।
হ্যাঁ বলো।
এই I love you মানে কি কত তাই একটু?
দোস্ত, তুমি যে প্রশ্ন আমারে করছো ও প্রশ্ন আমি ভালো করে জানি। I love you মানে বিয়ার দম।
তাহলে শালা কয় কি? হ্যাঁ, I love you মানে বিয়া দেবো? হ্যাঁ, এ কত কোন ডিকশনারি একটু পাইছিস?
মানে কি দা আমারে কইছে, মানে কয়নে পাইছি।
হ্যাঁ হ্যাঁ,
তোমার গুণ নে আমি I love you কইছি, অমনি প্রসাদ করে আমার বিয়ার দোপ করে ফেলাইছে।
হুম হুম,
এই জন্য আমি জানি যে I love you মানে বিয়ার দোপ।
তাহলে শালা কয় কি?